আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিওগুলো দেখছেন, এটা আমার নিজের পেজ। এই পেজটাতে আপনারা ফলো করবেন, নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। শিক্ষার শেষ নাই। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে আমার কাছে অনেকে বাচ্চা নিতে আসে, আপনারা দোয়া করবেন যে সবাই ভাই বোনদের আমি ভালো বাচ্চাটা দিতে পারি। এ গ্রেডে টাইগার মুরগির বাচ্চা। আর আপনার হলো ভ্যাকসিন করা বাচ্চাটা আপনারা যেখান থেকে নেবেন ভ্যাকসিন করাটা নিলে পারে আপনার ক্ষতির মুখোমুখি হবেন না। তো আপনারা যেখানে ভ্যাকসিনটা আপনার যেখানে বাচ্চা নেন ভ্যাকসিনটা করে নেবেন। আর অনেক দূর থেকে ভাইয়েরা আসছে মোটর সাইকেল নিয়ে আমার কাছে। তে ভাইয়েরা অনেক জায়গা থেকে বাচ্চা নিয়ে ভালো বাচ্চাটা হয়তো পাইনি, তার জন্য আমার কাছে এসে। তা আপনারা দোয়া করবেন ভাইদের আমি ভালো বাচ্চা দিতে পারি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া আপনার বাসা কোথায়?
আমার বাসা পাবনা।
ও পাবনা নাই কোনো তো ভাবনা।
ভাবনা, জি।
তে ভাইয়া তে আপনি এখানে আসলেন মানে ভিডিও দেখে মনে হয়?
হ্যাঁ, আপনাদের ভিডিও দেখে যে অরিজিনাল টাইগার মুরগি আপনারা বিক্রি করেন, সেই উপলক্ষে আমরা এত কষ্ট করে আসছি যাতে আপনাদের সাথে আমরাও কিছু সফলতা লাভ করতে পারি ব্যবসা বাণিজ্যের মাধ্যমে।
ও হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম। ভাই একা একা তো ব্যবসা করা যায় না, মানে সবাইকে নিয়ে তো ব্যবসাটা, তাই না?
না না, সেটাই সবাইকে নিয়ে সঠিক সঠিক।
তে আপনারা এর আগে মানে খামার কত, মানে কয় হাজারের সেট না?
না, আমাদের এত বড় না, আমরা শহরের মধ্যে হচ্ছে ছাদের উপরে তো 500, হ্যাঁ ছাদের উপরে 500 মুরগির ইয়ে আছে।
ও ছাদের উপরে। হুম।
আর পাশাপাশি আমাদের মানে পার্শ্ববর্তী আরো কয়েকজন খামারি আছে যারা আমাদের মানে সাথে উৎসাহী হয়ে তারাও মানে করার আগ্রহ প্রকাশ করছে এবং করতেছে আর কি।
ও করবি। হ্যাঁ হ্যাঁ।
তাদের ইয়েটা বড়, জায়গাটা বড়।
তে মানে কয়বার বাচ্চা উঠাইছিলেন?
আমরা প্রায় 2 বছর ধরে করতেছি, কিন্তু টুকটাক আর কি, মানে এত বেশি পরিসরে করার ইয়ে হয়নি, যতটুকু হয়েছে।
2 বছর।
আর আমি মূলত বাড়িতে থাকি না, আমার ওয়াইফ একা থাকে, সেক্ষেত্রে তো আসলে ইচ্ছা করলেও উনি এত কিছু একা করাটা।
হুম। মানে আপনার চাকরিজীবী মা পাশাপাশি আপুতেই করবি।
হ্যাঁ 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 জি,
ভাই সংসারের পাশাপাশি যদি করে, আমি এক সময় করছিলাম বলে আল্লাহর রহমতে আজকে দুইটা টাকার মুখ দেখে ডাল ভাত খাচ্ছি। তা আপনি এখনকার যুগে তো একজনের ইনকামে একটু সচেতন হওয়া যায় না, দুইজনের পাশাপাশি হলে দেখা যাচ্ছে ভালো হয়।
সেটাই।
তে হচ্ছে আপনার দুইবার মানে মুরগিগুলা নিয়ে মানে লাভবান হয়েছে,
প্রথম অবস্থায় আমি এই ব্যবসা করে যখন মানে একটু দেখলাম যে কিছু আমাদের আর্থিক সচ্ছলতা আসতেছে এবং সে তার ইয়ে দিয়ে নিজেরটা নিজে চলতে পারতেছে, আমাকে মানে ই করতেছে না, আমাকে এটা দাও ওটা দাও, তারটা দিয়ে সে মানে সামনের দিকে আগাচ্ছে।
ভালো হয়েছে আসছে। হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তাকে আমি আরো উৎসাহ দিলাম, ঠিক আছে তুমি করতে থাকো, যত প্রকারের হেল্প লাগে আমি তোমাকে করব।
ও আচ্ছা ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এই উদ্দেশ্যে আর মূলত করা। আপনাকেও ধন্যবাদ।
আপাকে উৎসাহ দেওয়ার। হ্যাঁ আপাকে ভাইয়া অনেক উৎসাহ দেয়। তে আপনারা ওরকম এক জায়গা থেকে এক জায়গা যদি মানে আমরা ছাড় না পাই তাহলে তো আমরা নিজের পায়ে দাঁড়াতে পারবো না। তে আপনারা যেখান থেকে বাচ্চাটা নেবেন ভালো মানের বাচ্চা নেবেন। আর সবাই ভিডিওতে আসে না, আপা একটু লজ্জিত।
তে আপনারা দোয়া করবেন ভাইয়ের জন্য, যে ভাইয়াকে আমরা 500 বাচ্চা, ভাইয়া কয়শো বাচ্চা নেবেন?
500 নিব আপাতত, 500 নিয়ে শুরু করবো আর কি।
500 নেবেন, মানে আজকে অর্ডার দিয়ে গেলেন, কবে নেবেন বললেন?
হ্যাঁ, আগামী বৃহস্পতিবার ইনশাল্লাহ।
ও, আগামী বৃহস্পতিবারের দিন ভাইয়া অর্ডার দিয়ে গেল, যদি আসে তাহলে আসে নিয়ে যাবি, আর যদি না আসে তাহলে আমাকে পৌঁছা দিতে হবে। তা আপনারা দোয়া করেন ভাইয়াদের যেন আমি ভালো মানের বাচ্চাটা দিতে পারি। আল্লাহ হাফিজ।